পানি নামে চিন্তামণি, কাপড় কাছে মনেরই মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধূপানি নামে চিন্তামণি, কাপড় কাছে মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, আর কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধূপানি নামে চিন্তামণি, কাসন কাছে মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। এই তো
মাসিমা, মাসিমা,
সে কে? হঠাৎ করে তুমি আমাকে মাসিমা বলে যে ডাকলে, আমি তো তোমায় চিনতে পারলাম না।
আমাকে চিনতে পাওনি মা?
না তো।
বলো তো মা, তোমার বোনের বাড়িতে তুমি কতদিন ধরে যাও নাই?
আরে বলো না, আমার যেদিন বিয়ে হয়েছিল সেদিন থেকে আর যাওয়াই হয়নি মা।
তুমি থাকা, তুমি যাওয়ার পর সে তোমার ছোট বোন ছিল না, বোনের মেয়ে?
ও তুমি ঠিক বলেছ মা, আমি লোকমুখে শুনেছিলাম আমার নাকি একটা ছোট বোন ছিল।
সে বোনের মেয়ে আমি মা।
ও সেই মেয়ে তুমি?
হ্যাঁ মা।
এসো মা, এসে এসে এসে। আচ্ছা মা, তাহলে হঠাৎ করে আমার এখানে কেন এসেছো মা বলো?
মা গো, হো মানে তোরা শুনো মোরে বাণী, ভাসিয়ে নিলাম মাগো সাগরেরও পানি।
কিন্তু কেন, কি হয়েছে তোমার?
মাগো নিজের পুত্রকে মারিয়ে মাগো জিয়ালেন একবার, তুমি তো জিয়াইতে পারো মাগো স্বামী গো আমার।
সে কি,
হ্যাঁ মা,
আমার পুত্রকে মেরেছি আবার জীবিত করেছি, তুমি সব দেখেছো?
হ্যাঁ মা।
কিন্তু মা, আমি নিজের পুত্রকে মেরে জীবিত করতে পারি, অন্যের মৃত্যুকে তো আমি ভালো করতে পারি না মা।
মাগো তুমি এই কথা বলো না মা, তুমি আমার স্বামীকে জীবিত করে দাও মা।
আচ্ছা, তোমার স্বামী কি করে মৃত্যু হয়েছে?
আমার স্বামী সর্বঘাতের মৃত্যু হয়েছে মা।
সর্পাঘাতে?
হ্যাঁ
সর্বনাশ, সর্পাঘাতে মৃত্যু হয়েছে। আমি কি করে তোমার স্বামীকে বাঁচাবো বলো? আমি পারবো না মা।
মাগো কিছু উপায় বলে দাও মা,
বেশ মা, তুমি যখন আমাকে মা ডেকেছ, আর মা হয়ে যদি সন্তানের চোখের জল আমি মুছে দিতে না পারি, তাহলে আমি কোন মা? শোনো মা, আমি ভালো করতে না পারি, তবে আমার কাছে একটি উপায় আছে মা।
উপায় বলে দাও মা।
যদি যেতে পারো মা শিবের গোচর, শিবই তো জিয়াবে তোমার প্রাণেরই ঈশ্বর।
মা গো তাহলে আমাকে ওখানে নিয়ে চলো মা।
বেশ মা, তাহলে চলো মা, আমি তোমাকে সেইখানে নিয়ে যাব।
চলো মা।
চলো এসো।
আজ এই কৈলাসে বুড়ি এত শ্মশানে পরিণত হয়েছে কেন? সকল দেব দেখে দেখে দেখতে পাচ্ছি না, দেখতে দেখতে পাচ্ছি, শুধু দেখতে পাচ্ছি না নারদ ঋষিকে। কোথায় দেবর্ষি নারদ? দেবর্ষি নারদ, তুমি কোথায়?
নারায়ণ নারায়ণ
নমস্কার প্রভু, আমাকে কিসের জন্য আদেশ করেছেন প্রভু?
নন্দী মহাকাল, শোনো নন্দী, সকল দেব দেবীকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না নারদ ঋষিকে।
বলো প্রভু, বলো প্রভু। তাই
যাও নারদ ঋষিকে তুমি অতি শীঘ্র করে আমার কাছে নিয়ে আসো।
প্রণাম হে মহারাজ, আমি এক্ষুনি নারদকে নিয়ে এসেছি আপনার দরবারে।
যাও।
কোথায় নারদ? এসো।
নারায়ণ নারায়ণ মথুরার গয়া কাশী, মথুরার গয়া কাশী নেই কোনো প্রয়োজন, সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন। নারায়ণ নারায়ণ।
প্রভু, এই যে তোমার ভাগিনা নারদ চলে এসেছে।
মথুরার গয়া কাশী, মথুরার গয়া কাশী নেই কোনো প্রয়োজন, সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন। মুখে বলো বলো, মুখে বলো হরি নাম, ঘরে বসে বলো রে মন গয়া কাশীর ধাম রে মন, গয়া কাশীর ধাম। দুই হাতে কর্ম করো, মুখে বলো হরি নাম, ঘরে বসে পাবি রে তুই রাধা কৃষ্ণের ধাম রে মন, রাধা কৃষ্ণের ধাম। মথুরার গয়া কাশী, মথুরার গয়া কাশী নেই কোনো প্রয়োজন, সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো প্রণাম হই মামা তব চরণে।
শোনো দেবর্ষি নারদ, এভাবে নৃত্য করলে চলবে না। রোজ তুমি নৃত্য গীত করো। যাও, নে ধুলা গেছে বসন ধৌত করতে। নে ধুলা কেন এখনো পর্যন্ত ফিরে আসছে না?
বেশ মামা, আমি দেখি নেতা দিদি কত দূরে রয়েছে।
প্রণাম পিতা।
শোনো নে ধুলা, নিত্যদিনে বসন ধৌত করে নিয়ে এসো এই দেব সমাজে। বেলা সাত ঘটি, আজ বসন ধৌত করতে তোমার এত হলো দেরি।
আরে বলো না পিতা, কইতে ভয় করি। ঘাটতে আইসাইছে পরম নর্তকী, তার নৃত্য দেখে হইল এতক্ষণ দেরি।
নর্তকী ঘাটতে এসেছে পরম নর্তকী, তার নৃত্য দেখে তোমার হয়েছে দেরি। যাও নর্তকীকে নিয়ে এসো আমার বিদ্যমান, এই সবার আগে নৃত্য করবে আমার কৌচ।
নর্তকীকে আনতে পারি, তার আগে আমার সঙ্গে সত্যতা করতে হবে।
সত্যতা করতে হবে, সামান্য নরের নর্তকী আসবেই আমার কাছে, তার সঙ্গে আমাকে সত্যতা করতে হবে। না, এ কিছুতে হতে পারে না,
নর্তকীর সঙ্গে সত্যতা না করলেই আমি সেই নর্তকীকে আনতে পারবো না গো।
পারবে না।
মামা, নেতাজি যখন এত করে বলছে তাহলে সত্যতাটা করেই নাও না মামা।
বলো দেবর্ষি নারদ, সত্যতা করতেই হবে, না হলে নর্তকীর নৃত্য নাচ হবে না।
হ্যাঁ করতেই হবে মামা।
বেশ মেথুলা, আমি কথা দিলাম, নর্তকী যাহা চাইবে দান তাহাই করিব দান। আসিয়া করুক নৃত্য মোর বিদ্যমান।
আয় মা, শোনো মা, তুমি যে বসন ধৌত করেছ আমি কিছুতেই চিনতে পারছি না, তুমি এসব দিয়ে দিবে। আর শোনো, ধবল কাঠ ধবল পাট ধবল সিংহাসন, মধ্য মধ্যখানে বসে আছে দেব পঞ্চানন, প্রয়ণে গড় সত্তরে গিয়ে তাদেরকে প্রণাম কর। এই নাও।
নাও নর্তকী, সবার আগে বস্ত্র দাও ফিরায়।
প্রণাম হয় প্রভু।
দেবর্ষি নারদ, তোমার বস্ত্র তুমি পেয়েছ।
হ্যাঁ মামা, হ্যাঁ পেয়েছি মামা।
নন্দী মহাকাল, বস্ত্র তুমি পেয়েছ। সত্যি মহাকাল, দেবর্ষি নারদ এই নর্তকী সুন্দর ভাব বসধূত করেছে। মনে হয় যেমনি ভাবে সুন্দর ভাবে বসন্ধূত করেছে, হয়তো নর্তকী সুন্দর সুন্দর নৃত্য গীত জানে। শোনো নর্তকী, শোনো নর্তকী,
ঠিকই বলেছে মামা।
বলেন প্রভু।
তুমি কি নৃত্য গীত করতে পারো?
হ্যাঁ প্রভু। প্রভু, আগে আমার হাতে হাতে করো সত্যতা, আমি যা চাইবো দান যদি করতে পারো প্রধান, তবে তো নৃত্য নাচ করব আপনার বিদ্যমান।
তোমার সঙ্গে আমাকে সত্যতা করতে হবে। নরের নর্তকী হয়ে আজ তুমি আমার সঙ্গে সত্যতা করবে, করতে হবে। সামান্য নৃত্য করতে করবে বলে তুমি আমার সঙ্গে সত্যতা করবে।
মামা বলো মামা বলো,
দেবর্ষি নারদ,
নর্তকী ঠিকই বলেছে।
ঠিকই বলেছে।
হ্যাঁ মামা, অনেক দিনই ধরে যে এই কৈলাসে দেবপুরে কোনো নাচ গান হয়নি, তাই তো নর্তকী মনের আনন্দে নাচ গান করবে, তারে তালে তালে একটু আমরা আনন্দ উপভোগ করব মামা।
ওই অনেক দিন ধরে এই কৈলাসে নর্তকের নৃত্যগীত হয়নি, তাই তো তোমার মন খুশি রাখার জন্য আজ আমি নর্তকের সঙ্গে করিলাম সত্যতা, নর্তকী তোমার সঙ্গে করিলাম সত্যতা।
না মামা।
যাহা চাইবে দান আমি তোমায় করিব দান, সন্তুষ্ট করে নৃত্য করো এই কৈলাস দেব ভুবন।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
বেশ প্রভু। ও দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না, দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না। আকাশে বাতাসে প্রভু তোমার কাছে এসেছি, আকাশে বাতাসে প্রভু তোমার কাছে এসেছি, দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না, দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না।
করো নর্তকী নৃত্য করো।
সাদা শাড়ি পরে প্রভু রঙিন শাড়ি পরেছি, সাদা শাড়ি পরে প্রভু রঙিন শাড়ি পরেছি, দোহাই লাগে প্রভু আমাকে পাগল করো না, দোহাই লাগে প্রভু আমাকে পাগল তুলনায়।
নন্দী মহাকাল,
একই আ বলে ধেক ধেক শঙ্কর তোমার মুখে নাহি লাজ, বলে বৃদ্ধকালে করো তুমি মন্দহীনা কাজ, বলে গুচিনের ঘরে যাও চাঙ্গে বাঁকে খাও, দুই নটি আছে আমি গঙ্গা দুর্গা, আরো নটি করে বাড়ি যাও, তুমি নটনে থাকো, তুমি করো ঘরে বাড়ি, আমার বাড়িতে গেলে বুড়া উঠাবো তোমার পকত ধরি।
দাঁড়াও দাঁড়াও দুর্গা, দাঁড়াও। নটি নয়, নটি নয়, বানিয়ারও নারী, তার স্বামীকে মেরেছে আমারই একমাত্র কন্যা পদ্মা বিষহরী।
সত্যি যদি বানিয়ারে নারী হয় সবার স্থলে এসে দোক পরিচয়
দাও দাও নর্তকী, তুমি পরিচয় দাও।
বেশ প্রভু, ও জানি নগরে ঘর, শ্বশুর পিতামহ সদাগর, ওই চম্পলা নগরে ঘর, শ্বশুর চাঁদ মহাশয়। প্রভু শুনেছি নাকি আপনার সেবক হয়, তার কোলে হয়েছি বিধবা। প্রভু তোমরা তো এই ত্রিজগতের নাথ, কোন জীবের অবতার, জিয়াই দাও স্বামী গো আমার।
বেশ, বারবার মনসা আমায় মনস দিলে থপ, এবার এবার মনসাকে আমি করব ও।
পিতা, তুমি তো পিতা জন্মদাতা বাপ, না চিনে কেন দাও মিথ্যা অভিশাপ?
এ কি বলছো?
আপনে মরেছে বেলা মামি হরার পাপে মিথ্যা কথা কয় বলে এই দেবতার মাঝে।
হে মা গো, তুমি তো মেরেছো আমার পতিকে।
বিপুলা, আমি বলি ওরে বিপুলা চুপ করে থাক, আপনে মরেছে বেলা তুই চোর ধরিস কা?
আহ আমি বলি কারে তুই চুপ করে থাক, বলি কে তোর জন্মদাতা, কারে বলিস বাপ? বলি যাত্রার সঙ্গে বাস সেজেছিস নিজেই ভাতার ছাড়ি, তোমার তো পতি নয় পরক করিস আরে।
আহা মা, না বলিও মন্দ, আমি বলতে গেলে পিছেই লাগবে দ্বন্দ্ব। তুমি তো মা অসুরী নাশিনী।
হ্যাঁ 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 তুমি ঠিকই বলেছো, আমি অসুর নাসিনি, অসুরকে বাদ করেছি আমি দশ বাহুর বলে, তোর মতন হয় আমি বাপে আচল ধরে।
আহা মা, না দেখো এত সতীপনা, তুমি যে কার্তিকের সঙ্গে প্রেম ভালোবাসা করতে চেয়েছিলে সেই দিনের কথা নেই মনে।
মনসা তুমি আমার সীমার অতিক্রম করেছো মনসা। বলে কতই দেখো সতী মোনা, এইবার কথা বললে তোমায় মর।
দুর্গা, এইভাবে দেব সমাজে যদি কন্দলে বাজাও, এবার তোমরা সবার আগে আমার মুন্ড খাও।
মোর মুন্ডটা খাইস শিবটা, মোর মুন্ডটা খাইস, এরে খাই নাই মুন্ডটা খাই নাই মোর, এ মোর মুন্ডটা খাই দিস.
বলো মা, বলো মা মনসা, এই সতীর পতিকে তুমি কেন দংশন করেছো?
না পিতা, আমি তার স্বামীকে দংশন করিনি পিতা, হয়তো কালিদহের কাল লাগে তার স্বামীকে দংশন করতে পারে।
মাগো, ইন্দ্রপুরে ছিলাম মাগো, ইন্দ্রের বিদ্যা ধরি সেখান থেকে সত্য করে মাগো আনিয়াই মাগো এই করিলেন গতি, চিনিয়াই না মারিলেন মাগো এই অভাগিনীর প্রতি। সত্য কথা কইতে মাগো এতই দেখাও তেজ, অতি যত্নে রেখে দিয়েছি তোমার কাল সর্বে লেজ।
কি কাল সর্বের লেজ? দেবর্ষি নারদ, ওই কাল সর্বের লেজ তুমি মিলিয়ে নাও। মনসার এক এক করে সকল নাগের নাগিনীর পুচ্ছ তুমি মিলিয়ে দেখো, কোন নাগে দংশন করেছ ওই সতীর পতিকে।
পিতা, পিতা, আমার বেলা যাচ্ছে বয়ে, আমি যাচ্ছি চলে।
মনসা।
নারদ,
এখানে বিচার সভা, এখানে যেতে চাইলে তো যাওয়া যাবে না, তাই বলছি আমার মামার আদেশ, আমি আবার তোমার সব এক এক করে সব নাক পরীক্ষা করে দেখবো।
না নারদ,
দেখি দাও।
না নারদ, আমি তোমাকে পরীক্ষা করতে দেব না।
আমি তোমাকে আমি তো তোমাকে ছাড়বো না, আমি তো তোমাকে ছাড়বো না।
বলছি তো আমার নাগে তার স্বামীকে দংশন করেনি, হয়তো কালিদহের।
দাও মামা, এই যে দেখো মামা, এই এই যে মনসার কাল লাগে।
এ কি এ কি মনসা, আজ তুমি তোমার পিতার সামনে মিথ্যা কথা বললে। বলো বলো মা মনসা, তুমি কেন আমার এই দেব সমাজে তুমি মিথ্যা কথা বললে?
পিতা, ওগো পিতা, তুমি তো কৈলাসে পিতা আছে বড় সুখে, মোর পূজা ন হয় পিতা ওই মর্ত দেশে, মর্ত দেশে আছে পিতা তোমার পরম ভক্ত জাতি সদাগর।
হে ভগবান,
পুজো নিতে গিয়েছিলাম পিতা ওই চম্পলা নগর, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় মারে হেমতালের বাড়ি। আরো না বলেছে পিতা আমায় ঢেমনা ভাতারি, তাহার অপমান আমি সইতে না পারি, ইতি কারণে করেছি অঙ্গীকার, সেই জন্য মেরেছে পিতা ওই চাঁদেরও কুমার। পিতা বালকও মেরে নাই পিতা, মনে নাই সুখ, দিবাদিন দিবারাত কাঁদি আমি, মনে বড় দুঃখ। ছয় মাস ভাসি ওই ভেলারি চতুর্পাশে, চক্ষু নিদ্রা নাই মোর, মরি উপবাসে।
মা,
ওগো পিতা, সবার মাঝে সতী বালিক কর অঙ্গীকার, তার শস্য পিতার হাতে ফুল যাবে দিয়াইবে আমার, তবে তো দিয়ে দিতে পারি ওই চাঁদেরও কুমার।
বলো মা বলো, তুমি তোমার শ্বশ্র পিতার হাতে আমার একমাত্র কোন শ্বাস দেবীর আসনে এই দেবতা সমাজে পাইনি। বলো তুমি তোমার শ্বশ্র পিতার হাতে দেবী মনসার পূজা করাবে?
বেশ প্রভু, দেবতারে মাঝিলাম মাঝে আমি করিলাম অঙ্গীকার, আমার শ্বশুর পিতার হাতে ফুল জল দিয়াইব একবার।
বেশ বিপুলা, তুমি সবার মাঝে করেছ অঙ্গীকার, তোমার শস্য পিতার হাতে যদি ফুল জল দিয়েতে পারো আমার, তবে তো অবশ্যই ফিরিয়ে দিতে পারি স্বামীকেও তোমার।
মা গো, আগে যে আমার ছয় ভাসুরে ফিরে দিতে হবে মা।
তবে বেশ, আমি সেগুলো ফিরিয়ে দিতে রাজি।
মা গো, ওই চোদ্দ টিকার ধন জন ডুবেছে ওই সাগরের জলে, সেগুলাও যে ফিরে দিতে হবে মা।
তবে বেশ বিপুলা, এক এক করে তোমাকে আমি সব ফিরিয়ে দিই।
মা গো, এই অকালে ধরন রোজা ধরন্তরকে মেরেছো, তার যে প্রাণ ফিরে দিতে হবে মা।
বেশ বিপুলা, তোমার আমি সব ফিরিয়ে দিতে রাজি আছি, তুমি শুধুমাত্র তোমার শস্য পিতার হাতে আমার পদে পুষ্পাঞ্জলি দিয়ে আইবে।
বেশ মা।
তবে বলো বলো মনসা, এই সতীর পতি কোথায় জীবিত হবে?
ওই নেতা দিদির ঘাটে।
নেতা দিদির ঘাটে। আমারই এক কন্যা নেতা, তার ঘাটে এই সতীর পতি জীবিত হবে। তবে চলো সকলে দেবগণ মিলে আমরা সকলে যাব ওই নেতার ঘাটে।
চলো।
ইয়ারে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
নেতা দিদি সৈতই বালি ঘাটে, আরে চল চল।
এবার ইয়ে বলিয়া অস্থিখানা টপলা করিল।
চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল।
এবার নেতা দেবীর ঘাটে গিয়া উপনীত হইল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল।
এবার একে একে অস্থিখানা গুনিতে লাগিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল।
এবার পদ্মা বলে, শুনো নেতা শুনো হে বচন,
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল চল।
এবার কেমন জিয়াই ভই আমি অস্থি হলো কম।
আরে চল চল নেতা দিদি সতী বালি ঘাটে আরে চল চল।
এবার পদ্মার আদেশে নেতা চিল রূপ ধরে।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার উড়িয়া চলিল আজ সাগরের তীরে।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার চতুর্দিকে ঘুরে নেতা দেখিবারে পায়।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার সাগরেতে রাখো বুয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার নখ বেঁধে রাখো বুয়াল বন্দি করে নিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার পেট চিরিয়া অস্থিখানা বাহির করিল।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে আরে চল চল।
এবার মাথার কেশ দিয়া পেট সেলাই করিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার যারে যারে ওরে আঘো তোমায় দিলাম বর।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে আরে চল চল।
এবার এ সেলাইয়ের দাগ থাকবে পেটেরই উপর।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে আরে চল চল।
এবার এ বলিয়া নেতা দেবী কি কর্ম করিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার নিজের ঘাটে গিয়া উপনীত হইল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার চতুর্দিকে রবগণে রইল সারি সারি।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার সম্মুখে বসিয়া গেল দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার কাঠালির পীরা পদ্মা আসন করিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার ধন্বন্তরীর ভেসে সকল চাপিয়াই বসিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে আরে চল চল।
এবার নয় শিখা পয়সা লাগে ছয় গুহা পান।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে আরে চল চল।
এবার হাসিয়া খেলিয়া হইবে বালার দিব্যদান।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে আরে চল চল।
এবার
আরে
এবার দশমীকে দশমণি বলো হরি বলো।
হরি বল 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 হরি বল।
হ্যালো।